আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আজকে এসএসসি গণিত যশোর বোর্ড 2023 বহু নির্বাচনী প্রশ্নটির সমাধান দেখাবো। আমরা কিন্তু ইতিপূর্বে বেশ কয়েকটি ক্লাস দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে আসবে। আর আমি কিন্তু বলে থাকি যে এমসিকিউ কিন্তু শুধু মুখস্থ করলে হবে না, অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, এমসিকিউগুলো বুঝে বুঝে ব্যাখ্যা সহ তোমরা পড়বে, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। দেখো যদি 30টা এমসিকিউ পড়ো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের শুধুমাত্র 30টাই হবে, কিন্তু তোমরা কি করবে, ব্যাখ্যা করে পড়লে 30টা পড়লে অবশ্যই 300 এমসিকিউ সমাধান করতে পারবে। তোমাদের পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে, অবশ্যই তোমরা কি করবে, প্রতিটি এমসিকিউ ভালোভাবে দেখবে। দেখো যশোর বোর্ড 23 গণিত পরীক্ষার প্রথম এমসিকিউটি কী রয়েছে। প্রথম এমসিকিউটি কিন্তু অবশ্যই দেখো কিউ সমান সমান এক্স ওয়াই জেড একটি দেখো সেট দেওয়া রয়েছে এবং আর সমান সমান কিউ আর, এখানে কিউ বাদ আর এর প্রকৃত উপসেট কি। প্রথমত দেখো সঠিক উত্তর কিন্তু এর সঠিক উত্তর কিন্তু 7টি হবে। দেখো এই ছকটি দেখো কিউ সেট এবং আর সেট দেওয়া আছে, কিউ থেকে আর বাদ দিলে দেখো একটা সেটের উপাদান কিন্তু আর একটার মধ্যে ঢুকবে না, শুধু মিল থাকলে বাদ যাবে, কিন্তু এখানে কোনোটাই বাদ যায় না, অর্থাৎ প্রথমটাই রইলো এক্স ওয়াই জেড। কিউ থেকে যদি আর বাদ দেয় উপাদান সংখ্যা কিন্তু 3। দেখো কিউ বাদের প্রকৃত উপসেটের সংখ্যা 2 to the power n থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে 8টি থেকে বাদ দিলে কিন্তু 7টি ব্যাখ্যা। এরপরে দেখো 2 নং প্রশ্নের সমাধান। 2 নং প্রশ্নের সমাধান কিন্তু এটিরও সঠিক উত্তর রয়েছে হলো দেখো 9/16, এটির সঠিক উত্তর কিন্তু 9/16। দেখো এটির যদি আমরা ব্যাখ্যা করতে চাই, ব্যাখ্যা কিন্তু দেখো f function x x to the power 4 5x plus 3, তাহলে কিন্তু এর মান যদি উভয় ক্ষেত্রে হাফ বসা হাফ বেশা ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই 9 ডিভাইডেড 16ই উত্তর হবে, অর্থাৎ এফ ফাংশন হাফের মান কিন্তু 9 ডিভাইডেড 16। 3 নং প্রশ্নটি দেখো, 3 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে যে এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই খ নম্বর সঠিক উত্তর। এরপরে দেখো এই প্রশ্নটির ব্যাখ্যাটি একটু দেখো যে এক্স এর মান কিন্তু √5 প্লাস √3 এরকম অনেক অসংখ্য কিন্তু অঙ্ক রয়েছে। এক্ষেত্রে 2/x এর বিপরীতকরণ মান কিন্তু যে সবসময় প্লাসের থাকলে মাইনাসের মানটা বের হয়, এক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম নাই। দেখো যে উভয় পক্ষে যে নিচে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দ্বারা উভয় পক্ষে গুণ করা হয়েছে, অর্থাৎ √5 প্লাস √3 দ্বারা উভয় পক্ষে যদি গুণ করি তাহলে দেখো উপরে 2-র সাথে গুণ যা হবে তাই নিচে সূত্র পড়ে গেছে, 5 থেকে 2 বাদ দিলে 2, উভয় পক্ষে কাটাকাটি হলে এই সমাধানটি হয়। এবার দেখো 4 নং প্রশ্নের সমাধান। দেখো 4 নং প্রশ্নের সমাধান এটি কিন্তু অবশ্যই দেখো ক নম্বর সঠিক উত্তর রয়েছে। এটির ব্যাখ্যাটি একটু দেখো যে এটির ব্যাখ্যা কিন্তু যে x square root over 6 plus 1 সমান সমান যদি 0 হয় তাহলে এক্ষেত্রে দেখো আমরা মাইনাস √6 এই পাশে নিয়ে আসা হয়েছে আর এ পাশে রয়েছে, তাহলে এক্স স্কোয়ার উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ করলে কিন্তু আমরা সরাসরি x plus 1 upon x সমান √6 পাবো এবং উভয় ক্ষেত্রে যদি বর্গ করি তাহলে কিন্তু দেখো বর্গ এর মান প্লাসের মান ব্যবহার করলে √6 হোল স্কোয়ার করলে কিন্তু একটা 6 হবে এবং 4 বাদ দিলে 2 হবে এবং উভয় পক্ষে বর্গ কিন্তু √2 হবে। সমাধান 5 নং প্রশ্নের সমাধান কিন্তু অবশ্যই প্রথমে যে ফাংশন হাফ হবে। এটির ব্যাখ্যা যদি একটু দেখে নাও যে আমরা জানি কোনো বহুপদী এফ ফাংশন, এফ ফাংশন এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে কিন্তু অবশ্যই ভাগশেষ এফ ফাংশন এ হবে 2x plus এই ক্ষেত্রে যদি এক্সের মানটা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু দেখো 1 থেকে মাইনাস হাফ বাদ দিলে কিন্তু এফ ফাংশনকে 2x 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ প্রতি ক্ষেত্রে মাইনাস হাফে উত্তরটি হবে। এরপরে দেখো 6 নং প্রশ্নের সঠিক উত্তর দেখো, 6 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই রয়েছে যে এটি কিন্তু ক নম্বর সঠিক উত্তর। দেখো এটি যে 200 টাকা এটি কি করে হলো একটু দেখো, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় এবং লাভ 10%, বিক্রয় মূল্য হবে 100 প্লাস 10 is equal to কিন্তু 110 টাকা। তাহলে বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে 100 বাই 10, 220 টাকা দিয়ে যদি ক্যালকুলেশন করা হয় দুপুরে যা গুণন হবে তাহলে কিন্তু কাটাকাটি করে দেখো 100 গুণন 2 200 টাকাই সঠিক উত্তর। এরপরে দেখো 7 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে। 7 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই আমাদের ঘ নম্বর 2 ডিভাইডেড √3 এটি সঠিক উত্তর। এটির ব্যাখ্যা যদি একটু দেখতে চাও একটু ব্যাখ্যাটা দেখো যে 2 to the power √3 plus 1 is equal to 8। আমরা যদি 8কে 2 কিউব করি বেস বেস যদি মিলে যায় তাহলে কিন্তু উঠে যায়, তাহলে 3a plus 1 সমান সমান 3, ওই পাকে ক্যালকুলেশন করলে এর মান কিন্তু 2 ডিভাইডেড 3 বারে 3 বের হয়। 8 নং প্রশ্নের সমাধানটি দেখো যে 8 নং প্রশ্নের সমাধান কি উত্তর রয়েছে, এটা কিন্তু সঠিক উত্তর অবশ্যই আমাদের ঘ নাম্বার 6 6। একটু ব্যাখ্যাটা একটু দেখে নাও যে এখানে log x to the power a is equal to 3 এবং log a to the power y সমান সমান 2। উভয় ক্ষেত্রে যদি গুণ করি 3 গুণন 2 is equal to 6 কিন্তু সঠিক উত্তর হবে। এরপর দেখো 9 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে। 9 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই দেখো লাস্টের প্রশ্নটি 6.25 গুণন 10 to the power -5, এটির ব্যাখ্যাটা একটু দেখে নাও। দেখো এইভাবে যদি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণা করি তাহলে কিন্তু দেখো 6 ডিভাইডেড 2 5, এখানে কিন্তু দেখো এরপরে যতগুলো সংখ্যা ছিল দশমিকের উপর সবগুলো সংখ্যা উঠিয়ে কিন্তু 7টা 7 আছে, তাহলে 625 গুণন 100 is equal to 10 to the power 7। এইভাবে বৈজ্ঞানিকভাবে ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই 6.25 গুণন 10 ইনভার্স 5 হবে। এরপর দেখো 10 নং প্রশ্নের সঠিক উত্তর। 10 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে যে 10-এর খ নম্বর সঠিক উত্তর। এটির ব্যাখ্যা যদি একটু দেখতে চাও তাহলে ব্যাখ্যাটি একটু দেখো যে এখানে প্রথম পদ এ সমান সমান 25, সাধারণ অন্তর কিন্তু ডি সমান সমান 21 থেকে 25 বাদ দিলে -4 হয়, এনতম পদ, আমরা এনতম পদ কিন্তু -19, তাহলে এখানে ক্যালকুলেশন করলে a plus n minus 1 into d এর মান দিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই এন এর মান 12 হবে। এরপর 11 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই এটি সঠিক উত্তর হবে ক নাম্বার 70। ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত হবে 70। এভাবে ক্যালকুলেশন করলে কিন্তু মানটি পেয়ে যাব। এরপর দেখো 12 নং প্রশ্নের সমাধান কি রয়েছে। 12 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু খ নম্বর। 12 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু খ নম্বর। এটা যদি একটু ব্যাখ্যা দাও দেখো tan theta is equal to 4/5 এবং cosec theta plus cot theta সমান সমান কত, এটির ব্যাখ্যা করলে কিন্তু দেখো যে লম্ব 4 ভূমি 5 চলে সমকোণী ত্রিভুজের পিথাগোরাস অনুসারে এখানে কিন্তু অতিভুজ স্কোয়ার সমান সমান এই যে root over a b square plus bc square 4 square 5 square 16 25 41 হয়। তাহলে কিন্তু অবশ্যই কোসেক থিটা কট থিটা, দেখো কোসেক থিটা অতিভুজ বাই লম্ব আর এটা ভূমি বাই লম্ব, ক্যালকুলেশন করলে 41, অর্থাৎ কি দেখো 41 রুট ডিভাইডেড 5ই সবাই সমাধান হয়।
13 নং প্রশ্নের সমাধানটি দেখো। 13 নং প্রশ্ন কিন্তু অবশ্যই সঠিক উত্তর কিন্তু অবশ্যই আমাদের ক নম্বর সঠিক উত্তর। এরপর সঠিক ব্যাখ্যাটা একটু দেখে নাও। দেখো cot theta minus 60 degree equal to √3, তাহলে কিন্তু দেখো উভয় পক্ষে √3 কট √3 মান কিন্তু 30 ডিগ্রি, ক্যালকুলেশন করলে থিটা সমান সমান 90 ডিগ্রি। অবশ্যই কস 90 ডিগ্রির মান কিন্তু 0, অর্থাৎ এটার মান কিন্তু 0। এরপর দেখো 14 নং প্রশ্নের সমাধান কি রয়েছে। 14 নং প্রশ্নের সমাধান কিন্তু অবশ্যই সঠিক উত্তর খ নম্বর হবে কস থিটা। দেখো এই ধরনের এমসিকিউ কিন্তু বেশ কয়েকটা বোর্ড কোশ্চেন আসছে। 14 নং প্রশ্নের সমাধানটি একটু দেখে নাও যে sine theta is equal to cosec square minus theta. দেখো কোসেক স্কোয়ার মাইনাস ওয়ানের মান কিন্তু কট স্কোয়ার থিটা, তাহলে রুট আর স্কোয়ার কেটে গেলে কট এবং কটের সূত্র সাইন কস বাই সাইন ফেলাইলে কস সঠিক উত্তর। এরপরে দেখো 15 নম্বর সঠিক উত্তর কি রয়েছে। 15 নম্বর সঠিক উত্তর কিন্তু অবশ্যই ঘ নম্বর। দেখো যে দুইটি কোণের সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু, অবশ্যই এটি সঠিক উত্তর হবে। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখো, 26 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? অবশ্যই এটি কিন্তু 24 সেন্টিমিটার সঠিক উত্তর হবে। 6 সেন্টিমিটার ব্যাসার্ধ পিসি সমান CQS সমান এসি সমান বিসি, তাহলে কিন্তু 13 সেন্টিমিটার হয়। এবং চিত্র অনুযায়ী যদি সমাধান করতে চাই তাহলে দেখো যেখানে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করবো, AC square AD square plus CD square. অবশ্যই দেখো যে আমরা এডি রেখে এই পাশে প্লাস মাইনাস করে নিয়ে আসলাম, তাহলে কিন্তু 69 থেকে 25 বাদ দিলে 144 এর 12, এবং এর যদি যা দ্বিগুণ হয় তাহলে কিন্তু অবশ্যই 12 দ্বিগুণ 24 সেন্টিমিটার। এরপরে সঠিক নং 17 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, এটির সঠিক উত্তর কিন্তু গ নম্বর 105 ডিগ্রি। কীভাবে একটু ব্যাখ্যাটা দেখে নাও যে 17 নং প্রশ্ন কিন্তু এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PRQ অর্ধবৃত্তস্থ কোণ এবং PRQ সমান সমান 90 ডিগ্রি। দেখো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 degree, 5x degree 90 degree x degree, এটাকে ক্যালকুলেশন করলে 6x degree সমান সমান 180 থেকে 90 বাদ দিলে 90, ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই 15 ডিগ্রি হবে 6 দ্বারা ভাগ করলে। এবং PQRS সমান সমান 5x সমান সমান 5 15 5 15 75 এবং সম্পূরক কোণ থেকে বাদ দিলে 105 ডিগ্রি সঠিক উত্তর। এরপর 18 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখে নাও। 18 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই ক নম্বর সঠিক উত্তর হবে 70 এবং 40 ডিগ্রি। এটির সঠিক উত্তর যদি দেখো, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান। 180 থেকে 70 এবং 40 বাদ দিলে কিন্তু 110 ডিগ্রি থেকে বাদ দিলে টোটাল 110 ডিগ্রি হয় যোগ করে, তাহলে বাদ দিলে কিন্তু 70, 70 ও 40 কোণ যুগল দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব। এরপর দেখো 19 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো। 19 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই 60 ডিগ্রি হবে। এটির ব্যাখ্যাটি যদি একটু দেখতে চাও তাহলে একটু ব্যাখ্যাটা দেখো। 19 নং প্রশ্নের ব্যাখ্যা যে প্রথমে চিত্রটা একটু এঁকে নিব এবং আমরা জানি কিন্তু বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি বা দুই সমকোণ। এডিসি সমান 180 থেকে 94 বাদ দিলে 86 এবং সিডি is equal to 180 ডিগ্রিতে বাদ দিলে 86 ডিগ্রি 94 ডিগ্রি এবং ডিসি সমান 20 ডিগ্রি। দেখো এই দুইটাকে যোগ করে 94 এবং 20 যোগ করে কিন্তু 114 বাদ দিলে 66 ডিগ্রি। অবশ্যই এটি সঠিক উত্তর 66 ডিগ্রি। 20 নং প্রশ্নের সঠিক উত্তরটি একটু দেখে নাও। অবশ্যই দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা সম্ভব, সেটি হলো 3টি সঠিক উত্তর। তারপরে দেখো 21 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই ক নম্বর সঠিক উত্তর সূক্ষ্মকোণ।
এটির প্রশ্নের ব্যাখ্যা কিন্তু একটু ব্যাখ্যাটি একটু দেখো যে প্রথমে যদি আমরা 20 নংয়ের ব্যাখ্যাটি দিই যে এখানে সাধারণ স্পর্শক তিনটি হলে দেখো এইভাবে কিন্তু অবশ্যই তিনটি আঁকা যায়, মাঝখানে দুই বৃত্তের মাঝখানে এবং দুই বৃত্তের পরস্পর তিনটি। আর 21 নং প্রশ্নের ব্যাখ্যা দেখো যে কোনো বৃত্তের উপচাপে অনুবন্ধনী চাপ হচ্ছে, অনুবন্ধী চাপ হচ্ছে ওই বৃত্তের অধিচাপ। আমরা জানি কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ, উপরে অধিচাপ নিচে কিন্তু উপচাপ। এবার দেখো 22 নং প্রশ্নের সমাধান কি রয়েছে। 22 নং প্রশ্নের সমাধান কিন্তু অবশ্যই সঠিক উত্তর এটি কিন্তু খ নম্বর হবে। দেখো এটির ব্যাখ্যা যদি একটু দেখতে চাও ব্যাখ্যাটা একটু দেখো যে কিউ আর এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ QPR সমান সমান QSR, এটিকে ক্যালকুলেশন এই চিত্র অনুযায়ী যদি করি তাহলে দেখো এটি সঠিক উত্তর হবে, কিন্তু এটি নিঃসন্দেহে তিনটি সঠিক উত্তর। PQM বিন্দু চারটি সমবৃত্ত, PRS সমান 180 ডিগ্রি থেকে PQR বাদ দিলে ওই একই ফলাফল হবে এবং হাফ PRQ সমান সমান PMQ সমান 90 ডিগ্রি, তিনটি সঠিক উত্তর। 24 নং প্রশ্নের সঠিক উত্তরটি একটু দেখে নাও। 24 নং প্রশ্নের সঠিক উত্তরে রয়েছে কিন্তু যে এটি সঠিক উত্তর কিন্তু ঘ নাম্বার সঠিক উত্তর, যে এটাও কিন্তু তিনটি প্রশ্নই সঠিক, তিনটি প্রশ্নের উত্তরই সঠিক রয়েছে। প্রশ্নের একটু সঠিক ব্যাখ্যাটি একটু দেখানো। বৃত্তের বহিস্থ কোণ যে কোনো বিন্দু হইতে ওই বিন্দুর উপর অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর সমান, DA সমান CD সঠিক। এখানে একটু দেখতেই পাচ্ছ যে ব্যাখ্যাটি কিন্তু বিশাল, যে একটি এটা কোনো কিন্তু অনেক সময় কিন্তু 4 মার্কের প্রশ্ন আসে, সেটা থেকে কিন্তু MCQ। তাহলে অবশ্যই সৃজনশীল এবং তোমার MCQ বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ব্যাখ্যা সহ উত্তরগুলো দেখলে অবশ্যই ভালো সমাধান করতে পারবে। এবং বইয়ের পাঠ্য বইয়ের সৃজনশীলগুলো পাঠ্য বইয়ের প্রথমে জ্যামিতি সমাধান করবে, তারপরে বোর্ড কোশ্চেনগুলো একটু সমাধান করলে অবশ্যই ভালো কিছু করতে পারবে। দেখো OB এবং OC একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে দেখো যে কোণ AOC OBC সমান প্লাস OCB ত্রিভুজের বহিস্থ কোণ কিন্তু বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয় সমষ্টির সমান, AOC সমান সমান 60 ডিগ্রি 60 ডিগ্রি 120। তাহলে ADCO চতুর্ভুজে যদি ডি কোণ ও কোণ 180 ডিগ্রি হয় তাহলে ADCOC 180 degree. এবং এখানে দেখো যে AOC সমান 120 ডিগ্রি দিলে কিন্তু এদিকে 60 ডিগ্রি সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে কিন্তু 1 2 3টাই সঠিক উত্তর। এরপরে দেখো 25 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো প্রচুরক শ্রেণীর মধ্যমান অবশ্যই 38। যদি আমরা এর একটু ব্যাখ্যাটা দিয়ে দিই, দেখো প্রচুরক শ্রেণী 36 থেকে 40 এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী, এবং দুইটাকে যোগ করে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে 38 অ্যান্সার হয়। 26 নং প্রশ্নের সঠিক উত্তর দেখো এটি 26 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই হবে কিন্তু 9। এটির যদি একটু ব্যাখ্যা দেখে নাও যে সারণী প্রদত্ত সারণীতে ক্রমযোজিত সংখ্যা বের করা আছে, তাহলে মোট গণসংখ্যা কিন্তু 26, তাহলে এ বাদ দিলে কিন্তু 13, তাহলে এই 13তম পদ রয়েছে কোথায় FC 9। এইভাবে 27 নং প্রশ্নের সঠিক উত্তরটি একটু দেখানো। 27 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই 48 বর্গ সেমি। এটির ব্যাখ্যা যদি একটু দেখতে চাও দেখো এখানে রম্বসের কর্ণদ্বয় এর দৈর্ঘ্য D1 8 এবং D2 12, রম্বসের ক্ষেত্রফল কিন্তু কর্ণদ্বয়ের গুণফল, দুইটা কর্ণকে গুণ করে 48 বর্গ সেমি হবে। এরপর দেখো 28 নং প্রশ্নের সঠিক উত্তর, 28 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু 21 বর্গ সেমি। দেখো এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই 21 বর্গ সেমি ক নম্বর। এটির একটু ব্যাখ্যাটা যদি একটু দেখতে চাও তাহলে ব্যাখ্যাটি একটু দেখো যে ধরি ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ সমান 7, অপর বাহুর দৈর্ঘ্য বি সমান 12, ভুক্ত কোণ theta is equal to 30 degree, ত্রিভুজটির ক্ষেত্রফল হাফ AB sine theta.
7 এবং 12 মান বসায় ক্যালকুলেশন করলে একবারে সাইন 30 ডিগ্রি মান ক্যালকুলেশন করলে 21 সঠিক অ্যান্সার হবে। এর পরবর্তীতে দেখো 29 নং এবং 30 নং প্রশ্নের সঠিক উত্তর। 29 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই 135 ডিগ্রি হবে। এর ব্যাখ্যাটি একটু দেখে নাও যে কোন, দেখো এটা কিন্তু একটি যে সুষম অষ্টমভুজ, সুষম অষ্টমভুজের কোণ AOB 8 দ্বারা ভাগ করে 360কে ভাগ করলে কিন্তু 45 ডিগ্রি, AOB এর OA AB এর সমান, এর যদি বাহু সমান হয় কোণগুলো সমান OAB এবং OBA দুইটি সমান, ত্রিভুজের তিন কোণের সমষ্টি আগের মতো 180 ডিগ্রি, 45 ডিগ্রি এবং যদি দুইটা যোগ করি 2 OAB 180 degree, calculation করলে কিন্তু 135 ডিগ্রি পাবো। 30 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো যে 8√2, এটির সঠিক উত্তর অবশ্যই 8√2 ঘন সেন্টিমিটার। এটির ব্যাখ্যাটি যদি একটু দেখো যে এখানে AOB 45 degree এবং AOB এর ক্ষেত্রফল হাফ OA গুণন OB 45 degree, তাহলে এক্ষেত্রে সমাধান করতে কিন্তু অবশ্যই পাবো 8√2 সেমি সমান সমান 8√2 বর্গ সেমি সঠিক উত্তর। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করতে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।